আজকে আমি একটু রিজনের প্লেয়ারদের সাথে মজা নেবো সেই চিন্তা ভাবনা করে আসলাম। এখানে কিন্তু রিজনে একজন তিরিশই আছে, একজন আছে আটে, আর একজন রিজনে নেই কিন্তু একশো পঁচিশ নম্বরে আছে, সে রিজন ধরতে পারবে এরকম। তাই এদের সাথে মজাটা আমি কিরাম পালিয়ে নিলাম। প্রথমে এই গ্রুপে আসার সাথে সাথে মনে করো দেখি যে প্লেয়ারগুলো আছে, তা মনে করো আমি এদের বলছি আমি কিন্তু ভাই সেরাম ভালো একটা zone push পারি না। শুধু সাগর ভাই জানে যে আমি zone push পারি কি পারি না, কারণ সাগর ভাই আমার সাথে একদিন করে মনে করো র্যাঙ্কে মনে করো হচ্ছে কি বলবো, সাগর ভাই এক কথায় সোলোয় আমার সাথে পড়ছিল। তা পড়লে আমি সাগর ভাইয়ের সাথে টিম আপ করিলাম, করে শেষ বেলায় zone push দিয়ে ম্যাচটা বুয়া করে নিলাম। তা সাগর ভাই আমার অ্যাড পাঠাইছিল ওখান থেকে, পরে করে সাগর ভাইয়ের সাথে একটা খাতের হয়ে গেছে অন্যরকম। তা এই যে রিজনে আটে যে আছে আর একশো পঁচিশে যে আছে, মানে সে তো রিজনে নেই কিন্তু রিজন ধরবে ধরবে। তো এদের লগে মজা নিচ্ছে এরকম পালি বলে যে ভাই আমি কিন্তু হচ্ছে zone push পারি নে, একেবারেই ভাই zone push পারি নে, নতুন শিখছি ভাই। এই কথা শোনার সাথে সাথে এগুলো বলছে কি যে ভাই তাহলে তোমার খেলতে হবে না, তুমি সোলো যাও। আর এই কথা শোনার সাথে সাথে সাগর ভাই বলছে এই মিয়া ও তোমাদের সাথে মজা নিচ্ছে, ওর এই zone push দিয়ে দিয়ে ওর হচ্ছে ইউটিউবে একত্রিশকে সাবস্ক্রাইবার হয়ে গেছে। মানে সেখানে আমি বুঝতে পারলাম যে সাগর ভাই আমার video নিয়মিত দেখে, তার কারণ মনে করো একত্রিশকে সাবস্ক্রাইবার আমার আজকেরই হয়েছে। তা সাগর ভাই জানলে কি করে, নিশ্চয়ই আমার video সাগর ভাই নিয়মিত দেখে এই জন্যই জানে। তা যাই হোক, এই কথা শোনার সাথে সাথে এরা দুটো প্রথম দিকে বিশ্বাস করছে না যে ভাই এটা কি সত্যি যে আপনি zone push দিয়ে দিয়ে একত্রিশকে সাবস্ক্রাইবার বানাইছেন, আবার বলছেন যে zone push পারেন না। তাই আমি বলছি ভাই আমি ভাই zone push পারি না ঠিক আছে, কিন্তু আমি zone push সোলোই মোটামুটি দিতে পারি, আমি স্কোয়াডে কিন্তু zone push দিতে পারি না। তা বলতে বলতে মনে করো ম্যাচটা স্টার্ট দিয়ে দেয়, ঢুকোয় নেয় ম্যাচের ভিতরে। তা আমি এদের সাথে আবার একটু চিন্তা ভাবনা করছি একটু মজা নেবো কিনা। বলছি কি ভাই zone push তো ভাই মোটামুটি পারি, কিন্তু মনে করো সব সময় তার তো zone push হয় না, আমি যদি ম্যাচের ভিতরে তোমরাও মারা গেলে আমিও যদি মারা যাই। বলতে ভাই সেটা হচ্ছে কপাল, ওটা নিয়ে চিন্তা নেই। তাই এর ভিতরে আবার এগুলো আমার একটু চ্যালেঞ্জ দিয়ে দিয়েছে ম্যাচের ভিতরে। সে চ্যালেঞ্জটা কিরম জানো, যে এরা হচ্ছে ম্যাচের ভিতরে আমার একটা টোকেনও দেবে না, আমার একটা টোকেনও দেবে না, আমার মনে করো সম্পূর্ণ টোকেন নিজে কালেক্ট করতে হবে। ওই যে টোকেন নিজে কালেক্ট করবো সেই টোকেনতে এদের রিভাইভও দিতে হবে, আবার মনে করো আমার সুপার মেডকিটও বের করতে হবে। মানে চ্যালেঞ্জটা পুরোপুরি হার্ড হয়ে গেছে এক কথায়। আরও গ্র্যান্ড মাস্টার লবি, তোমরা তো বুঝতেই পারছো, যদি টিমমেটরা যদি টোকেন আমার না দেয় তাহলে আমার যে কী পরিমাণে টাফ হবে। তা আমি সাথে সাথে নেমে যাই, কারণ আমার এই ম্যাচের ভিতরে অনেক টোকেন কালেক্ট করতে হবে, সেই পরিকল্পনায় আছি। এই জন্য আমি আর দেরি করলাম না, যত দ্রুত পারি টোকেন কালেক্ট করা শুরু করে দেবো সেই চিন্তাভাবনা নিয়ে এখানে নেমে পড়েছি। কিন্তু এই জায়গায় নামার সাথে সাথে মানে এই যে গাড়ির উপরে আমি নামছি, দুটো গাড়ি দেখেছি। তা দুটো গাড়ি দেখার পরে আমি সামনের গাড়িটা এই সামনে এই জায়গাটায় মস্টার থাকে সবসময়, মস্টার বলছি বাইক থাকে। তাই আমি মনে করে বাইকটা নেবো বলে আসলাম, তো এসে দেখি টমটমে। আর কি বলবো বলো, এই জায়গাটায় পুরো মিজাজটাই খারাপ হয়ে গেল যে গাড়িতে নামার সাথে সাথে দেখি টমটমে। বলছি তুই আগে বাদ যা, তোর আমি কোনোভাবেই নেবো না এক কথায়।
তা আগে আমি হালকা পাতলা করে লুট করে নিচ্ছি, কারণ মনে করো যদি আমার কোনো সময় এনিমিতে গাড়ি ফুটায় দেয় যাতে আমি ওদের সাথে ফাইট ব্যাক নিতে পারি। আর গান না নিলে মনে করো দেখা যাচ্ছে গাড়ি ফুটায় দিলে আমি একদম সরকারি মায়ের খেলাম ওদের কাছে ফাও ফাও, এই জন্য আগাম গান নিয়ে নিচ্ছি। গানটা নেওয়ার পরে তাই টোকেন কালেক্ট করা শুরু করলাম। মোটামুটি ভালো টোকেনই কালেক্ট করতে পারবো আশা করি, কারণ আমি শুরুর দিকেই নেমে গেছি। এই যে একজন মারা খেয়ে গেছে, সাগর ভাই মারা খেয়ে গেল। এরা মনে করো মারা খেলেও কোনো সমস্যা নেই, এদের ভিতরে একটা নিয়ম আছে, সেটা কি জানো? সেটা হচ্ছে মনে করো যত সময় এদের স্কোয়াডে মানে জোন পুষার বাদে একজনও যদি বেঁচে থাকে তার রিভাইভ দিতে হবে। আর এই যে আমার সামনে একটা অফলাইন প্লেয়ার আছে, তা আমি আমার টিমমেটদের বলছি আমার সামনে একটা অফলাইন প্লেয়ার আছে, তো ওরা বিশ্বাস করতে চাচ্ছে না। তাই এই যে যে মারা গেছে তিন নম্বর, ওরা একটু দেখালাম, বলছে ভাই মেরে দেন। তাই আমি বলছি ধর মেয়ে সব দুর্বল প্লেয়ার আমি মারি নাকি। আর আমার চিন্তা ভাবনা আছে আমি এই ক্যাপ্টনের সাইডে মনে করো টোকেন কালেক্ট করতে করতে বাড়াবো, কারণ এই সাইডেই আশা করি অল্প এনিমি থাকবে। আর গ্র্যান্ড মাস্টার লবি তো হার্ড হওয়ার কথা, কারণ সবাই মনে করো গ্র্যান্ড মাস্টারের প্লেয়ার যদি ম্যাচের ভিতর পড়ে তা সবাই চিন্তা করে যে ওদের মারবো, বারবার ওদের মনে করো সবাই টার্গেট করে এক কথায়। আর গ্র্যান্ড মাস্টার প্লেয়াররা যে একেবারে খারাপ খেলে এরম না, ওরা ভালোই খেলে। যেমন সামনে দেখেছে জায়গাটা এনিমি, এখানে একটা এনিমি মানে এখানে তার মানে স্কোয়াড থাকতে পারে, এই জন্য ওই জায়গাটা পুরো ত্যাগ করলাম। ত্যাগ করে এই সাইডে পার হতে হবে এখন আমার, এছাড়া কোনো লাইন নেই। এই টোকেনটা নিতে এসে দেখি এখানেও এনিমি, যে আমার গাড়িতে ফায়ার দিয়েছে, গাড়ির অবস্থা হালকা পাতলা টুকা লাগাইছে একটা। তো এই জায়গাতে আমি পার হয়ে যাচ্ছি, পার হয়ে যাচ্ছে যাতে দেখি আবার এখানেও এনিমি, এই যে এটা আবার ফায়ার দিচ্ছে, এটা হালকা পাতলা গাড়িতে গুলি লাগাইছে। তার দেরি করলাম না, এই জায়গাটা পুরোপুরি ত্যাগ করলাম। মানে চারটে এনিমি রয়েছে এখানে চার জায়গায় সম্ভবত, এই জন্যই মানে একটা সামনে দিয়ে কাটাই যেতে পারছি না, আর একটা সামনে পড়ছে। তো যাই হোক ওইগুলো কাটায় আমি কোনো রকমে চলে আসলাম এই পাশ দিয়ে। এখন এই সাইড দিয়ে মনে করো আমি টোকেন কালেক্ট করবো আবার, ওখান থেকে তো টোকেন সব নিতে পারলাম না, দুটো টোকেন অলরেডি বাদই গেছে আর দুটো নিতে পেরেছি। এই দেখো এই একটা জোন পুষার, মানে গ্র্যান্ড মাস্টার লবিতে জোন পুষার থাকবে এটা স্বাভাবিক কথা। আর এমনি নর্মাল লবিতেও জোন পুষার থাকে এখন বর্তমানে। বর্তমানে কেউ মনে করো জোন পুষার ছাড়া খেলতে চায় না। যারা একটুখানি যাদের স্কোর মনে করো হালকা পাতলা একটু বেশি আছে, দশ বারো হাজার স্কোর আছে, ওরা মনে করো অধিকাংশ সময় জোন পুষার নিয়ে খেলে। ওরা বলে যে ভাই আমি জোন পুষার নিয়ে খেলি নে, তারা একদম পুরো মিছে কথা বলে, বুঝলে? তারা এই কথাটা বলে যে ভাই আমি জোন পুষার নিয়ে খেলি নে। জোন পুষার নিয়ে সবাই খেলে, বুঝলে? ওরা এইটা তো বলতে পারে না যে জোন পুষার ম্যাচের ভিতরে ওরা পায় না, যে জোন পুষারের সাথে ওরা খেলবে সেরকমটা সেরকম কেউ পায় না। আর জোন পুষাররা মনে করো বর্তমানে খুব চালাক, যাদের স্কোর কম তাদের কিন্তু zone push দিয়ে দিতে চায় না এক কথায়, বুঝলে?
বলে তোমার স্কোর আর আমার স্কোরের ভিতর তো খুব বেশি ডিফারেন্স নেই, তাহলে তোমার zone push আমি কেন দেবো? ওরা মনে মনে একটা চিন্তা করে, আমি নিজেও চিন্তা করি এই চিন্তাটা, যার স্কোর কম তার জোন পুষারের তো কোনো দরকার নেই। কারণ মনে করো ওদের বর্তমানে যে মানে আপডেট সিস্টেম করেছে, এতে তো মনে করো তুমি হিরোইকিতেও যদি নামার সাথে সাথে মারা খাও তাও তোমার মাইনাস দেবে না, আর মাইনাস দিলেও একেবারে সীমিত তিন চার পাঁচ ছয় এরকম। আর হিরোইকি থাকা অবস্থায় এখন যদি তুমি মাইনাস খাও, মানে রিজন তো আর কিছুদিন পর শেষ হয়ে যাবে, এখন যদি তুমি মারা খাও তাও মনে করো তোমার হচ্ছে মানে একেবারে অল্প মাইনাস দেবে, কি বলবো আর মাইনাস দেবে না বললেই চলে। ও মাইনাস তুমি মনে করো একটা ম্যাচ খেললি পরের ম্যাচে খেললি ওই রকম প্লাস তুমি মনে করো চার পাঁচ গুণ তুলতে পারবা। আর রিজনের প্লেয়াররা মনে করো একটা মাইনাস খালি ওরা মনে করো কয় কয়টা এনিমিস দিয়ে মানে রিজনে যে কয়টা প্লেয়ারের পিছনে পড়ে যাবে এর কোনো ঠিক নেই, একটা রিজনের প্লেয়ার যদি মাইনাস খাই। এই জন্য রিজনের প্লেয়াররা মনে করো সবসময় একটু মানে অ্যাগ্রেসিভভাবে খেললেও মনে করো জোন পুষার ছাড়া ওরা খেলে না, একটা ম্যাচও জোন পুষার ছাড়া ওরা খেলে না। আর এই জায়গাটায় এই দুটো প্লেয়ার মারা গেছে, তাই এই দুটোর আমি রিভাইভ দিতে চাচ্ছিলাম, তা বলছে যে ভাই রিভাইভ দিতে হবে না আপনার, আমাদের রিভাইভ দিচ্ছে। তাই আমি বলছি তারে আমি এই জায়গাটায় ঘুরছি, যদি তোমাদের যদি রিভাইভ না দিতে পারে, যদি মারা খেয়ে যায় তাহলে এখান থেকে একবার রিভাইভ দিয়ে যাবো, আর যদি মারা না খায় তাহলে আমি মনে করো এখান থেকে চলে যাবো আবার যে টোকেন কালেক্ট করবো। তা বলতে না বলতেই রিভাইভ দিয়ে দেয়। তা আমি আবার টোকেন কালেক্ট করা শুরু করে দিলাম। আর এইসব জায়গাতে গাড়ি চালানো একেবারে যে সহজ এরকম না হলো, মোটামুটি টাফ আছে এইসব গলিতে গাড়ি বার করা, বুঝলে, একেবারেই সহজ না। কিন্তু বাইক থাকলে আমার একদম সহজ, বাইক থাকলে মনে করো একদম ইজিলি বার করে নেওয়া যায় রানিংয়ের পরে, তাও গাড়ি কোনো জায়গায় স্লো করা লাগবে না, একদম ফুল রানিংই বার করে নিতে পারবা। কিন্তু মনে করো যদি তোমার এইসব গাড়ি থাকে মানে বড় গাড়ি, তাহলে এই জায়গাতে অন্তত মনে করো তোমার রানিং গাড়ি বার করা যায় না, বার করতে গেলেও মনে করো ধরাম করে বাড়ি মেরে গাড়ির মুখ ঘুরে যায়, এই জন্যেই। আর আমি কিন্তু মনে করো জোনের ভিতরে ভিতরে টোকেন কালেক্ট করছি, তার কারণ আছে। মনে করো আমি যদি এই ম্যাচের ভিতরে মারা খেয়ে যাই তাহলে একটা তো বিপদ, কারণ জোন পুষার মারা খালি একটা বিশাল বিপদ চলে আসবে রিজনের প্লেয়ারগুলোর ওপর দিয়ে, এগুলোর ওপর দিয়ে মানে মাইনাস খাওয়ার সম্ভাবনা বেশি থাকে। একটা স্কোয়াডে কিন্তু রিজনের প্লেয়ারদের কিন্তু জোন পুষারের গুরুত্ব সব থেকে বেশি। আর তোমরা যারা যারা আসছে মনে করো zone push দুবা, রিজনের প্লেয়ারদের দেওয়া ঝাদেরই দাও, zone push দিলে একদম মনে করো ভালোভাবে zone push দেবা। আর তোমরা খেয়াল রাখবা যে ম্যাচের কোন সাইডে তুমি সবথেকে ভালো টোকেন কালেক্ট করতে পারো, আর কোন সাইডে সবথেকে মানে টোকেন কালেক্ট করার সময় এনিমি সামনে কম পড়ে, তুমি ঠিক সেই সাইডে সেই সাইডে zone push দেওয়ার চেষ্টা করবা। তারপরেও যদি সামনে এনিমি পড়ে যায় ওটা মনে করবা তোমার কপাল খারাপ ছিল, এই জন্যই তুমি মাইরটা খেয়ে গেলে।
নিজের পরে চাপ নেওয়ার কোনো দরকার নেই। আর তোমরা সবাই ম্যাচের মনে করো যে শেষের সাইডের দিকে এসে টোকেন কালেক্ট করার চেষ্টা করবা, কারণ ম্যাচের শেষের দিকে সবথেকে কম এনিমি নামে, বেশির অংশ এনিমি নেমে যায় মনে করো ম্যাচের শুরুর দিকে আর মধ্যিখানে, এই দুই জায়গায়। আর শেষের সাইডে মনে করো সর্বোচ্চ এক স্কোয়াড, দুই স্কোয়াড, তিন স্কোয়াডই নামলে, তার থেকে বেশি নামে না, দশটা বারোটা প্লেয়ার। এই জন্যই তোমরা সবাই শেষের দিকে নামার চিন্তা ভাবনা করবা। এ দেখো আমার সামনে এই জায়গাটায় এনিমি, মানে কি আর বলবো। আমি যদি মনে করো ষোলোই zone push দিতাম, তা মনে করো এর এক সময় নেমে একটা বাংলা দাতা দিতাম ম্যাক্স সেভেনের, ও এমনি ভালো হয়ে যেত, ফায়ার দেওয়া ভালো করে দিতাম ওর। এ দেখো আবার আমার সামনে আর একটা জোন পুষার, অলরেডি দুটো জোন পুষার আমার সামনে পড়ে গেছে। দেখা যাক এই ম্যাচের ভিতর কয়টা জোন পুষার পড়ে আমার সামনে। আর এই জোন পুষারটা বাইকের নেমেছে, আর আমার এই বাইকটা নিয়ে লাগবে এখন। এই যে নিয়ে দৌড় মারলাম ওর বাইকটা নিয়ে, ও বেচারা চিন্তায় পড়ে গেছে, ও বলছে কি এনিমি যে আমারই গাড়ি নিয়ে দৌড় মারছে, তো গাড়ি ডাকাতি করলে এক কথায়। তা যাই হোক, যাই ডাকাতি করি করেছি। এখন দেখো সব কটা প্লেয়ার বলো শেষ। একটা স্কোয়াডে জোন পুষারের গুরুত্ব কতটা তোমরা এখন অন্তত বুঝতে পারছো ব্যাপারটা। আর আমার ধারে কিন্তু আমারই মেডকিট এখন অবধি আমি কালেক্ট করা শুরু করিনি, তার কারণ মনে করো আমার ধারে টোকেন শর্ট, আমি সেই জন্যের দিকেই মনে করো মেডকিট বার করা শুরু করবো টোকেন দিয়ে, যাতে অল্প টোকেনে বেশি সুপার মেডকিট বার করতে পারি। তার ভিতরে মনে করো এরা তোমার চ্যালেঞ্জ দিয়ে রেখেছে যে এরা আমার পুরো ম্যাচের ভিতরে একটা টোকেনও দেবে না, এই জন্যই মনে করো আমি একটু বেশি প্যারায় আছি। যদি আমি টোকেনই না পাই এদের কাছ থেকে তাহলে আর আমি কী করলাম। আর এই জায়গাতে আমি সালি কিন্তু গাড়িটা নিয়ে সেই পাশ দিয়ে চলে যেতে পারতাম, তা চিন্তা করলাম যে না ওই পাশ দিয়ে ঘুরে বার হয়ে যাবানি, এই জন্যে আর নেইনি। আর এই তিনটে মনে করো গোলাল এক্সট্রা পাওয়া যায়, এটা তোমরা সবসময় নোবা। এটা নিলেই তোমাদের মানে কাজে কি আসবে জানো, এটা নিলেই মনে করো তোমরা যখন মানে হচ্ছে এনিমির সাথে ফাইট করবা, যে কোনো একটা লুট বক্সের ধার দিয়ে গেলেই মনে করো তোমার তিনটে সাইডে করে এমনি গোলাল উঠে যাবে কাছে। আর তার সাথেও মনে করো তোমরা যে দশটা গোলাল নেওয়া যায়, এক্সট্রা আরও চারটে গোলাল নিতে পারবা, এক কথায় চোদ্দোটা। এই জায়গাটা স্ক্যানারটা ছেড়ে দেখছি যে এনিমি আছে কিনা, কিন্তু সামনে তো একটা পড়ছে না। আর আমার এসপির অবস্থা দেখো পুরো খারাপ হয়ে যাচ্ছে। তারপরেও আমি একটা মেডকিট করবো না, কারণ আমার মেডকিটের অনেক দরকার। তো জোনে যাওয়ার আগে মনে করো এই সামনে মনে করো এই যে ইপি বাড়ায় আর এসপি দুটো একসাথে বাড়ে, সেই জিনিসটা আছে এই যে, এটা এখন মনে করো কোনো রকমে যে ফুটাবো, এই যে দিলাম এর একটা ঘা লাগায়। তো এইটা আমি ব্যবহার করার কারণটা তোমরা একটুখানি বুঝবা ব্যাপারটা, কারণ মনে করো আমি ইপিটাও পাচ্ছি এসপিটাও পাচ্ছি, প্লাস আমার মনে করো একটা সুপার মেডকিটের সমান মনে করো আমার একটা সুপার মেডকিট এক কথায় বেঁচে গেল, কারণ আমার হিল যা খেলো একটা সুপার মেডকিটের পরিমাণ হিল খেয়েছে।
তাই মোটামুটি zone push দিচ্ছি, একেবারে খারাপ না। আর আমি zone push দিয়ে একেবারে খারাপ দিই এটাও না। তোমরা তো আমার যারা নিয়মিত আমার video দেখো তারা তো কম বেশি জানো যে আমি zone push কিরাম দিই। আমার তো মনে হয় যে মনে করো আমি zone push মোটামুটি একদম ভালোই দিই, একেবারে খারাপ না। আমার মতন zone push মনে করো খুব কম প্লেয়ারই দিতে পারে। তার কারণ মনে করো আমার হচ্ছে উইন রেট ছিল প্রথম দিকে নব্বই টব্বই ছিল, তারপরে আমি মনে করো আমার টিমমেটদের সাথে একটু রাশ টাশ খেলা করতে যেয়ে মনে করো আমার উইন রেট অনেক কমে গেছে, পঁচাত্তরে চলে এসেছে বর্তমানে। একেবারে কমে গেছে তা না, এখন অবধি পঁচাত্তরের বেশি আছে উইন রেট। আর উইন রেটটা কী জানি সেটা কিন্তু আছে zone push যারা দেয় তারাই জানে, বুঝলে। আর যারা আছে রাশ খেলে অ্যাগ্রেসিভ খেলে দেখবা, যারা হচ্ছে তোমার রিজনের প্লেয়ার, ওরা কিন্তু তোমার উইন রেট অবশ্যই চেক দেবে। যদি তুমি আসছে ওদের zone push দিতে যাও না, তো ওরা তোমার উইন রেট একশো পার্সেন্ট হয়তো একশো পার্সেন্ট চেক দেবেই, কোনো মিস নেই, যদি ওরা তোমার সম্পর্কে ভালো একটা না জানে। কারণ মনে করো উইন রেটের পরে ওরা বুঝতে পারে যে এই প্লেয়ারটা কীরকম পরিমাণে একটা ম্যাচের ভিতর সার্ভাইভ করতে পারে। একটা জোন পুষারের মনে করো মূল পরিচয়ই হচ্ছে ওর উইন রেটের পরে নির্ভর করে। তা আমি এই জায়গাটায় আসলাম, এসে মনে করো এখন সুপার মেডকিট বের করছি, কিন্তু এই জায়গায় এত ছোটো জোনের পরেও আসলাম, তারপরেও সুপার মেডকিট বার হচ্ছে না, এটা কোনো কথা? দেখো কোনো সুপার মেডকিট নেই, শুধু নর্মাল মেডকিট, মাত্র পাঁচটা সুপার মেডকিট, তার ভিতর তো একটা আমার ধারে অলরেডি ছিল, মানে চারটে সুপার মেডকিট পেয়েছি। তো যাই হোক ভালোই সুপার মেডকিট পেয়েছি, একেবারে খারাপ না, চারটে সুপার মেডকিট একেবারে খারাপ না, অনেকই ভালো। আর আমি এই টোকেন আর খরচ করব না, তার কারণ মনে করো এরা শেষ বেলায় মায়ের খাবে বেশি, এটা আমার জানা কথা। কারণ একটা ম্যাচের ভিতরে যদি যে কোনো প্লেয়ার যদি প্রথম দিকেই যদি মারা খায়, তাহলে সে আর পুরো ম্যাচের ভিতরে মনে করো তার মনের মতন লুট আর পায় না। এই দেখো আবার দুটো মারা খালে, ওইটার আমি কিন্তু নামাইনি, ওই প্লেয়ারটার কিন্তু আমি নামাইনি, বুঝলে। ওইটা কিন্তু ওরাই নামাইছে, কিন্তু ওরা আবার মারা খেয়ে গেছে, এখন ওদের আমার নামাতে হচ্ছে। এই যে নামাই দিলাম, মানে যার নামাতে এসেছি তার আমার নামানো লাগলে না, যাদের নামাতে আসেনি তাদের নামাতে হচ্ছে, বিশাল ব্যাপার এক কথায়। আর জোন কিন্তু একেবারে ছোটো হয়ে গেছে, আগে জোনের ভিতর ঢুকতে হবে, আর এক্ষুনি জোনে অনেক হিল কাটবে। আমার এখন আর কোনো রিস্ক নেওয়ার দরকার নেই, আগে ডাইরেক্টলি জোনে ঢুকতে হবে, এছাড়া কোনো লাইন নেই। কারণ আমি অনেক সময় তো জোনের বাইরে রয়েছি। আর বর্তমানে যে জোন, এই জোনে যে কী পরিমাণে হিল কাটে এটা মানে বলার বাইরে। আর রিজনের প্লেয়াররা মনে করো যারা রিজনে আছে তারা মনে করো আমরা যেরকম নর্মাল প্লেয়ার যারা আছি তারা তো মনে করো শুধু রাশ খেলে যা প্লেয়ার মারি ওতে আমাদের যা প্লাস দেয় ওটাই আমরা সন্তুষ্ট। কিন্তু রিজনের প্লেয়াররাও এরকম না, রিজনের প্লেয়াররা মনে করো টিমমেটদের মানে যত রকম প্লাস আছে এক কথায় ওরা সব রকমটাই নেওয়ার চেষ্টা করে, মানে এক এক পার্সেন্ট প্লাস ওরা ছাড়ে না। যেরকম ধরো টিমমেট যদি নক হয় টিমমেটের রিভাইভের একটা প্লাস আছে, তারপরে মনে করো হচ্ছে টিমমেট মনে করো যখন টিমমেটের রিভাইভ দেবা ওই রিভাইভের জন্য একটা আলাদা প্লাস আছে। আবার মনে করো তুমি যদি গ্রেনেড দিয়ে একটা প্লেয়ার মারতে পারো তার জন্য আলাদা প্লাস আছে। আবার তার সাথে মনে করো এই যে মাথার পরে যে কিং, এই কিংটার জন্যে মনে করো কিল প্রতি প্লাস আছে।
আবার তারপরে তো মনে করো কিল প্রতি প্লাস তো এটা আলাদা পড়ে থাকলে। আর এখন বর্তমান আছে ফুল প্লাস কত এটা আমি বলতে পারবো না, কারণ আগে বলতে পারতাম। আগে সম্ভবত ফুল প্লাস ছিল সাতাশ না ছাব্বিশ মাঝে করে, এখন বর্তমানে ফুল প্লাস কত করে এটা আমি বলতে পারবো না। কারণ আমি যখন হচ্ছে তোমার মনে করো রিজনে পুশ দিছি ওই সময়টায় আমাদের ফুল প্লাস ছিল একত্রিশ করে, পরে করে আমরা সাতাশ করে, বেশির অংশ প্লাস আমরা সাতাশ পাতাম ভুইয়া নিলি। এখন যে পুয়ে মানে ফুল প্লাস কত করে দেয় রিজনে আমি এটা বলতে পারবো না, কারণ মনে করো আমি বহুদিন ধরে গ্র্যান্ড মাস্টার ডান দেইনি। আমার আগের আইডিতে কিন্তু আমি গ্র্যান্ড মাস্টার মনে করো ডান দিছি, প্লাস মনে করো হচ্ছে আমি রিজনে উঠেছি, কিন্তু রিজন ধরে রাখতে পারিনি, কারণ একা খেলে কি রিজন ধরে রাখা যায়, এই জন্যই মনে করো আমারও হয়নি। মানে প্রথম দিকে রিজনে উঠেছি, পরে আর খেলিনি, নামাই দিয়েছে এই, তাছাড়া আর কিছু না। এই যে সামনে একটা প্লেয়ার নামছে আবার, এই যে নেমে গেছে, তিনজন মিলে ধরেছে এরা, তাও ডাউন করে দিয়েছে এদের, এটা কোনো কথা? নেমে মাত্র এদের মেরে দিচ্ছে। যাই হোক রিভাইভ দিয়ে দিয়েছে বেচারার। আর আমি এখন এদের সাথে থাকারই চেষ্টা করব, কারণ এদের সাথে থাকলে মনে করো এখন লাভ আছে এদের। আমি এদের কভার দিতে পারবো, কারণ আমার ধারে মোটামুটি লুট আছে, একেবারে খারাপ না। এটা ভালো একটা ড্যামেজ। ওই সামনে একটা জোনেতে বার হয়েছে এখন, ওই যে দেখা যাচ্ছে ওর, এ ভালো একটা ড্যামেজ। আর এর সামনে গোলাল মেরে দিলে টিমমেট। এই পাশে আবার একটা ডাউনে পড়ে আছে, এটা রিভাইভ দিতে হবে আগে যে, তার আগের মেরে দিয়েছে, আজ এ লাভ নেই, এই পাশ দিয়ে ঢুকতে হবে। এই যে এটাও ডাউন হয়ে গেছে কিরে, ও আবার ওই পাশে একটা ডাউন করতে হয়েছে, মানে ও নিজেও ডাউন, আবার মনে করো হচ্ছে এনিমিও ডাউন। ভালোই হয়েছে এক কথায়। তা আমি আবার একটু স্ক্যানারটা ছেড়ে দিলাম যাতে এগুলোর হিল হয় ভালোভাবে। তো হিল হবে তো ঠিক আছে। এই দেখো এই পাশে একটা প্লেয়ার আসছে, আবার এই একটা, দুটো প্লেয়ার, এটা কোনো কথা, আবার এই একটা, মানে তিনটে প্লেয়ারই এই জায়গায়। তাই এই জায়গাটায় আমরা মারা খেয়ে যাই আর কি করব, মানে তিনটে প্লেয়ার এক জায়গায় আর হয়, আমার দ্বারা তো হলে না। zone push ক্যারেক্টার নিয়েছিলাম এই জন্যই। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। কি তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবা।